মাহারানো কি বেদনা যার দুনিয়াতে মা নেই সে বুঝেছে মায়ের কি মর্ম আর যার দুনিয়াতে মা আছে আমরা অনেকে আছি সেই মাকে ভালোবাসি না মাকে কদর করি না তো যিনি গজলটি লিখেছেন কবি আসিন সাহেব তানার মা নেই আমারও মা নেই আমার বন্ধু হাবিবুর রহমান তারও মা নেই আমার ছোটবেলায় মা মারা গেছে গত লকডাউনে আব্বাজিও মারা গেছে আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন জান্নাত নসীব করেন তো মা হারানো কি যন্ত্রণা মা হারানো কি বেদনা বলছে শুনুন একটু ইকোটা দাও এই সে দিন আজ কাঁদছি নিশি দিন

সব সাতুর চালো সব সফল না খাতুর চনে গেল

আমরা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেই মাকে যদি কাঁধে করে নিয়ে হজ করিয়ে দেই তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না কেন বলছো দেখো সারা জীবনে আসবে যা সারা জীবনে আসবে যজরা যা ধোনাতে দিন মনো দিন হবে না দশ মাস দশ দিনে থেকে। ছো করে দশ মাস দশ দিন পরে বের ঘরেছে তো করে নিজে ঘুব না সারা সারা সুফই চোরে যায় না রে সুফ চোজোর যাই

যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না আর যখন মা জননী মারা গেল কবর দিতে যাচ্ছে আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না বিনা চাকার ওই গাড়িতে চোড়ে বিনা চাকার গাড়ি বলতে খटिया খटिया করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে সেই ছেলে কাঁচাল কি বলছে শুনুন বিনা চাকার ওই গাড়িতে চোড়ে মা জননী বিদায়িলো বিনা চাকার ওই গাড়িতে চোড়ে ও নে বিদায় দিল কবর দিতে গিয়ে চিন্তা করি আমি হায় আমার সব হারিয়ে গেল কেন কে ডাকে বে আমান পাঁচা পাঁচা